হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটেছে, কালারগুলো পিঙ্ক কালারের। তো বন্ধুরা আজকে এসেছি এখানে, দেখো যে টমেটো গাছগুলো হয়েছে, অনেক টমেটো ধরেছে। তো গাছগুলো একটু পাতাগুলো কাটাই ছাটাই করতে হবে, নাহলে গাছগুলো ভালো হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো। এগুলো না কাটলে ফলগুলো ভালো হবে না। গাছগুলো এই পাতায় খাবারগুলো নিয়ে নিচ্ছে, যার জন্য আজকে একটু পাতাগুলো ছেটে দেবো। ওই যে হলুদ যে পাতাগুলো হয়েছে সে পাতাগুলোকে ছেটে দিতে হবে। প্রচুর হলুদ পাতা হয়েছে, অনেকদিন হলো গাছগুলো দেখা হয়নি। তো গাছটা থেকে অনেক টমেটো খেয়েছি। এখন দেখো গাছগুলো এখনও সুন্দর সতেজ আছে। তো কিছু পাতা কেটে দেবো আজকে, সব গাছের পাতা টাতাগুলো কাটবো। আজকে অনেক কাজ আছে ছাদে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো গাছের এই যে হলুদ পাতাগুলো যেগুলো আছে সেগুলো না কেটে দিলে না গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, মানে পাতা হলুদ হলে গাছের খাবারগুলো সব পাতায় খেয়ে নেয়। খাবার দিচ্ছি কিন্তু গাছগুলো ঠিকঠাক ভালো থাকছে না। তো এই গাছের পাতাগুলো সবসময় কেটে দিলে ফলনটাও ভালো হয় আর গাছটাও সুন্দর হেলদি হয়। তো আমি এখানে দেখো এই গাছের যে হলুদ পাতাগুলো আছে এগুলো খেলে কেটে দিচ্ছি। দেখো আবার কত টমেটো এসছে, এর আগে দেখেছিলাম তোমাদের। এ দেখো, আর এই পাখি সব রাত্রেবেলা বাদুড়ে সব খেয়ে নিয়ে যায়, বাদুড়ে হনুমানে সব খেয়ে নিয়ে যায়। দেখো কতগুলো ধরেছে, আমাদের চেয়ে ওরাই বেশি খেয়ে নেয়। যাই হোক, তাও আমাদের পরিচর্যাগুলো করতে হবে, কেননা ওরা খেলেও তো আমাদের আশা থাকে যে আমরা পাবো। তো দেখো এই গাছের পাতাগুলো আমি কেটে দিচ্ছি। আমি কত লুকিয়ে লুকিয়ে নিচের দিকে রাখি, তবু ওরা খেয়ে যায়। রাত্রেবেলা করে এসে সব খেয়ে যায়, যত টমেটো টমেটো হয়। এভাবে করে এই যে হলুদ পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে পাতাগুলো, এগুলো থাকলে গাছ গাছের বৃদ্ধিটা কমে যায়। তাছাড়া আজকে আমি যে যে কাজগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কিছুটা পাতা কেটে দিলাম। এ কত ফুল এসছে দেখেছো, কত ফুল এসছে, আরো কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে। আবার দেখো এই দেখো বেগুন ঝুলছে, বেগুন গাছটা কেটে দিয়েছিলাম, দেখো নতুন নতুন আবার কত পাতা বেরিয়েছে। একদম গাছটাকে সব পাতাগুলো কেটে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। দেখো আবার ফুল আসছে, আবার নতুন করে পাতা হয়েছে গাছে, প্রচুর পাতা হয়েছে। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, কত পুরনো গাছ জানো, দু বছর মতো হয়ে গেল গাছটা। এখান থেকে আমি বেগুন তুলে খাই আর গাছটা রেখে দিই, বড় ক্যারেটের মধ্যে আছে। তো চলো আজকে যেটা ভিডিও বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো, আর দেখো আমার এই যে ছিম গাছে ছিম ধরে গেছে, গাছটা পরে লাগিয়েছিলাম কিন্তু তবুও সুন্দরভাবে দেখো ছিমের ফুল চলে এসছে, ছিমও হয়ে গেছে। দেখো ছোটো ছোটো ছিম হয়েছে।
আর দেখো কত লঙ্কা পেকে আছে, লাল হয়ে আছে লঙ্কাগুলো পেকে পেকে। এই দেখো, যেটাই হোক গাছে থেকে যেটাই সবজি হয় না সেটাই ভালো লাগে, একদিনে রান্না হয়ে যাবে এমন লঙ্কা পেকে আছে। এই দেখো কতগুলো লঙ্কা পেকে আছে। তো লঙ্কাগুলো উঠিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো চন্দ্রমল্লিকা ফুল হয়ে গেছে। এখন আমার আমাদের গাছগুলো কেটে আবার সামনের বছরের জন্য গাছগুলো যত্ন করতে হবে। তো দেখো গাছগুলো একদম শুকিয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, এই গোড়ায় থেকে দেখো আবার সুন্দর সুন্দর গাছ বেরোচ্ছে। তো এই গাছগুলোকে কেটে নিতে হবে আর নতুন করে গাছগুলো করার জন্য আবার পরিচর্যা করতে হবে। তো প্রথমে আমি গাছগুলোকে কেটে নিই। তো দেখো এইভাবে শুকনো গাছগুলো সব কেটে নেব। এবার আমি চন্দ্রমল্লিকা লাগাইনি, এই মাদা গাছ থেকেই যে ফুলটা হয়েছিল সেইটাই। তো এখানে দেখো প্যাকেটের মধ্যে আছে, এই প্যাকেটটা আমি এখান থেকে কেটে দিলে আর এটাতে খাবার দিলে আবার এটাতে সামনে বছর আমি ফুল পাবো। তো এইভাবে করে আমি গাছগুলোকে সুন্দরভাবে, এই যে এখনও ফুল ফুটছে দু একটা করে, এইভাবে কেটে দিতে হবে। একদম গোড়ায় থেকে গোড়ায় থেকে কেটে দিলে এগুলা আবার নতুন করে এখান থেকে, আর শুকনো পাতা টাতা যেগুলো আছে সেগুলো সব ছেটে দিতে হবে। দিলে পরে এই গোড়ায় থেকে আবার নতুন করে গাছ হবে। দিয়ে এখানে কি খাবার দেবো আর কি ফাঙ্গিসাইড ব্যবহার করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এই যে গ্রো ব্যাগে যে গাছগুলো করেছিলাম এগুলো আবার কেটে রেখে দিলে এগুলো সামনে সামনেবার আবার সুন্দরভাবে এগুলো ফুল ফুটবে। এই দেখো এগুলো আমি সব কেটে কেটে নতুন করে দেখো ডাল বেরোচ্ছে আবার, এই যে নতুন করে আবার চারা বেরোচ্ছে। তো এগুলো কেটে রেখে দেবো। আর এখানে একটু খাবার দিয়ে দেবো। এখন মাঝে মাঝে খাবার দিলে গাছগুলো আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। এইভাবে করে কেটে দিতে হবে, একদম সুন্দর করে ছেটে ছেটে রেখে দিতে হবে। দেখো এই গাছটাও সুন্দরভাবে পাতা বেরিয়ে গেছে। এই প্যাকেটগুলোর মধ্যে রেখেছি, এখান থেকে চারা করা যাবে। এবার আমি করতে পারিনি, আমি বাড়িতে ছিলাম না বলে করতে পারিনি, যে আমি অনেক জায়গায় ঘুরতে গেছিলাম এবার, যার জন্য হয়নি। সামনেবার আবার এগুলো থেকে নতুন করে চারা করব। এই যে এইভাবে করে সবগুলো প্যাকেট কেটে রেখে দেবো।
আমি প্যাকেটের মধ্যে বেশি লাগিয়েছি, এই দেখো প্রত্যেকটা প্যাকেটে গাছগুলো লাগিয়েছিলাম। এই দেখো গাছগুলো আবার নতুন থেকে নতুন করে নিচে থেকে গাছ বেরোচ্ছে। এই যেখান থেকে শুকনো পাতা ডালগুলো হয়ে গেছে সেখান থেকে কেটে দিলে এগুলো আবার নতুন করে গাছ হবে। এই দেখো এই ডালগুলোকে সব কেটে দিতে হবে। আমার ফুলগুলো প্রথমের দিকে হয়েছিল, যার জন্য তাড়াতাড়ি ফুলগুলো হয়ে গেছে। এই দেখো এগুলোতে আবার নতুন করে পাতা বেরোচ্ছে, এই যে নতুন করে গাছ হচ্ছে, পাতা বেরোচ্ছে। তো এই সবগুলো আমি কেটে নেব, নিয়ে পরিষ্কার করে নেব সবগুলো, যতগুলো আছে সব চন্দ্রমল্লিকাগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখো এভাবে গাছগুলো সব কেটে নিলাম। এই দেখো ছোট ছোট নতুন আবার চারা বেরোচ্ছে, এই যে এতগুলো ডাল বেরোলো। এগুলো আমি কিচেন মানে সার করে নেব, জৈব সার করে নেব। তো আর এখানে একটু খাবার দেবো, কি খাবার দেবো আর কি ফাঙ্গিসাইড দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো। তো এখানে আমি নিয়েছি খোল ভিজিয়ে রেখেছিলাম, খোল পচিয়ে রেখেছিলাম, এই খোল জল নিয়েছি, খোল পচিয়ে রেখেছি। এই খোল জল আর হচ্ছে কিছুটা ভালো করে ঘেটে নিতে হবে, এটা ঘন করে আছে। তো এখান থেকে আমি কিছুটা খোল নিয়ে নেব, খোল জল নিয়ে নেব। তো এখন ঘন ঘন আমাদের এইভাবে খাবার দিতে হবে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে, এভাবে জলের মধ্যে গুলে নিতে হবে। আর তার সঙ্গে নেব একটু হলুদ, এক চামচ মতো হলুদ গুঁড়ো। এই দুটোকে ভালো করে গুলিয়ে নিতে হবে। হলুদ দিলে তোমরা ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারো, তো আমি হলুদ দিয়ে বেশি গাছে দিই। তো হলুদ দিয়ে এই গাছগুলোতে দিয়ে দিতে হবে, তাহলে এরা কি হবে আবার নতুন করে ডালপালা ছাড়বে আর ফাঙ্গাস ফাঙ্গাস অ্যাটাক করবে না। গাছগুলোকে আমি সামনেবারের জন্য সুন্দরভাবে এভাবে রেখে দেবো। তো তোমরা যদি এরকম চন্দ্রমল্লিকা রেখে দাও তাহলে আমরা তাহলে সামনেবার মানে সামনের বছর আবার এর থেকে নতুন করে চারা করতে পারবে। আর আমি এই গাছগুলো যখন একটু বড় হবে তখন আবার চারা করতে শুরু করে দেবো। তো দেখো ছোটো ছোটো অনেক গাছ বেরিয়েছে, এগুলো আস্তে আস্তে একটু বড় হয়ে গেলে আমি এগুলো আস্তে আস্তে চারা করে দেবো। তো এইভাবে গাছগুলো রেখে দিলে আমরা একটা মাদার গাছ থেকে প্রতি বছর আমরা চারা করতে পারবো। আর আমি এইভাবেই চন্দ্রমল্লিকা স্টক করে রাখি, আর যেগুলো ডালপাতা বেরোয় সেগুলো আমি সার তৈরি করি। তো আজকে এটাই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এইভাবে পাশে থেকো। আমার একদম ওয়াচ টাইমটা হচ্ছে না, তোমরা একটু ভিডিওটা কষ্ট করে সম্পূর্ণ দেখে নিলে ওয়াচ টাইমটা বাড়বে। আর একটু বেল বাটনটা একটু অন করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।